আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে একটি মোবাইল ফোন দিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিনে 300 থেকে 500 টাকা পর্যন্ত ইনকাম করা যায়। তো প্রথমে দেখা যাক আমার পেমেন্ট প্রুফ দিয়ে শুরু করা যাক। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। এটা হচ্ছে আমার মেন আইডি। আজকে আমি এই আইডি থেকে প্রথম পেমেন্টটা পেয়েছি। এটা হচ্ছে আমার পেমেন্ট হিস্টোরি। তা বন্ধুরা চলুন শুরু করা যাক। প্রথমে আপনাদের কি করতে হবে, আমার ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্কটা দেওয়া থাকবে, ওই লিঙ্কে ঢুকে আপনাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এই জায়গায় আপনার মোবাইল নাম্বারটা দিবেন, এই জায়গায় আপনার একটা 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা নিচেও দেবেন। রেজিস্টারে ক্লিক করবেন, ক্লিক করবার লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা হচ্ছে যে এখানে একটা জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে যে আপনারা এই self service scoring task number 2 এটাতে ক্লিক করবেন। মূলত এখান থেকে আপনার এই অ্যাপসটা নামাতে হবে, ইনস্টলের উপরে ক্লিক করবেন। এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোডটা হয়ে যাবে। আমার ডাউনলোড আছে বিধায় আমি আর ডাউনলোড করলাম না। ডাউনলোড করার পরে ফার্স্টে আপনাদেরকে কাজটা হবে অ্যাপসটা লগ ইন করতে হবে। অ্যাপসটা লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা অ্যাপসটা লগ ইন করলে আপনাকে 100 পয়েন্ট আপনাকে দেওয়া হবে। এই যে এখান থেকে অ্যাকাউন্ট ব্যালেন্সের ডান পাশে যে দুইটা অ্যারো চিহ্নের মতো দেখছেন, ওইখানে ক্লিক করবেন। এখানে বাংলাদেশটা বিডিটি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে আপনার হালকা এই যে টাস্ক, নিচে যে টাস্ক, এই টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পর এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে নেবেন। আমার যেমন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওটা অ্যাড করছি। অ্যাড করার জন্য আপনাকে নাম্বারটা লিখে গেট করে ক্লিক করতে হবে। এখন যখন এই কোডটা চলে আসবে তখন এটা কপি করতে হবে। কপি করে আপনার হোয়াটসঅ্যাপে চলে যেতে হবে।
হোয়াটসঅ্যাপ চলে যাওয়ার পরে হোয়াটসঅ্যাপের একদম উপরে যে 3 ডট মেনু আছে ওখানে ক্লিক করতে হবে। এখন এই যে লেখা আছে লিঙ্কড ডিভাইস, এখানে ক্লিক করতে হবে। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পরে ইউজ মোবাইল ডেটা এখানে ক্লিক করতে হবে এবং ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এখানে নিচে লেখা আছে লিঙ্ক উইথ মোবাইল নাম্বার, এখানে ক্লিক করতে হবে। এখন ওই কোডটা নিয়ে আসি এখানে সাবমিট করতে হবে। এখানে লগ ইন করার জন্য চেষ্টা হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। লগ ইন হয়ে গেলে সাকসেস লেখা আসবে। আমরা একটু অপেক্ষা করি। অবশেষে আমাদের লগ ইন হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমার দুইটা নাম্বার অলরেডি লিঙ্ক করা আছে। আপনারা সর্বোচ্চ 4টা নাম্বার ই করতে পারবেন, লগ ইন করতে পারবেন এখানে। আর এবারটা আমরা চেষ্টা করব কিভাবে আমরা প্রথম ধাপে আর্নটা করতে পারি। যে দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা নাম্বার দেওয়া আছে এবং নাম্বারের ডান পাশে সেন্ড অপশন লেখা আছে। এখানে সেন্ড অপশনে ক্লিক করলে আমার উপার্জন শুরু হবে। এই যে কনফার্ম করলাম, এই যে আমরা 102 রয়েছে, এখানে একটু পরে দেখা যাবে 100। এখানে আমার লেখা রয়েছে হচ্ছে সেন্ড টুডে 102। অলরেডি আমার হয়ে গেছে, সাকসেস লেখা হয়েছে। এখানে আমার 5 থেকে 10 মিনিট পরে আমার এই আপডেটটা জানা দেওয়া। এভাবে মূলত কাজটা করতে হবে। আর হচ্ছে এখানে পেমেন্ট আপনারা পাবেন ইনশাল্লাহ। পেমেন্ট আমি নিজে পেয়েছি। পেমেন্ট পাওয়ার জন্য যে উইথড্র অপশনে ক্লিক করতে হবে। এখানে বাংলাদেশটা সিলেক্ট করতে হবে এবং এখানে আপনার নাম্বারটা দিতে হবে। এখন আপনার 100টা SMS send করতে পারেন, মানে 100টা যদি SMS এরকম করতে পারেন তাহলে আপনার অ্যাডমিনকে যদি বলেন বা আমাকে যদি বলেন তখন আপনার 500 টাকা বোনাসের ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। তো আপনারা কাজ করেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হলে আমাকে নক করবেন।